Asansol Durgapur police কমিশনারেটের কুলটি থানার অন্তর্গত এলসি মোড়ের শীতলা মন্দিরের কাছে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। ছেলের হাতে মৃত্যু হলো মায়ের, এমনটাই অভিযোগ। বুধবার ভোরে একটি দোকান থেকে উদ্ধার হলো আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী সুশীলা সিনহার মৃতদেহ। সুশীলা সিনহাকে খুন করার অভিযোগ উঠল তার নিজের ছোট ছেলে বিশাল সিনহার ওপর। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকার মানুষ জানান, নিত্যদিন মা ও ছেলের মধ্যে দ্বন্দ্ব লেগেই থাকত। সুশীলা সিনহার বড় ছেলে নৌবাহিনীতে কাজ করে বলে জানা যায় এবং সুশীলা সিনহা একটি গোলদারির দোকান চালাতেন। তবে এই ঘটনার পর বুধবার কুলটি থানার পুলিশ সুশীলা সিনহার ছোট ছেলে বিশালকে গ্রেপ্তার করে এবং সুশীলা সিনহার মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। তবে এই পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে পুলিশ। এই প্রসঙ্গে এক প্রত্যক্ষদর্শী জিতেন্দ্র রায় জানান, সকালে মর্নিং ওয়াকের জন্য বেরোই, তখন শুনি ছেলে মাকে খুন করেছে। পুলিশ এসে ছেলেকে গ্রেপ্তার করে।
हुआ, सुनने में आया, सुबह में हम लोग मॉर्निंग वॉक के लिए निकले तो सुनने में आया कि अपना माँ को मर्डर कर दिया लड़का। बाहर में शायद मर्डर किया, वहाँ मर्डर करके अंदर जो है ऐसे किया, लेकिन अभी इसमें क्या फैक्ट है कोई नहीं जानता है। अभियोग मैंने कोई उसको पुलिस को फोन किया कि ऐसा ऐसा घटना घट गया है, पुलिस आया, लाश निकाला तो लड़का को पकड़ा। लड़का थोड़ा मताल है। क्या करता है?
क्या कर,
कुछ नहीं, इधर उधर खाली वही काम।
ये दुकान क्या वो लोग का है क्या?
हाँ, वही उसी माँ चलाती थी।
क्या दुकान है जी?
चाहे वो पास्ता वास्ता ये सब यही सब।
অপরদিকে আরেক প্রত্যক্ষদর্শী উমাশঙ্কর সিং জানান, সুশীলা সিনহাকে তার ছোট ছেলে খুন করেছে। পুলিশ এসে মৃতদেহ নিয়ে যায় পোস্টমর্টমের জন্য।
আজকে দেখলাম সকালবেলা খুব পুরো ভিড় লেগে রয়েছে, আমরাও আসলাম, দেখলাম তো কি হয়েছে, তো রাত্রিবেলা ঘটনা হয়ে গেছে।
কি ঘটনা শুনলেন?
শুনলেন না? শুনলাম এইটাই যে ছেলে মেরে দিয়েছে মাকে, মাকে মেরে দিয়েছে, ছেলেও ধরা পড়েছে, মাকে পুলিশ এসে ভেঙে দরওয়াজাটা আর নিয়ে গেলে পোস্টমর্টমে পাঠালো। কারণটা আমরা বুঝতে পারি, রাত্রি কটা করেছে, দুটা না একটা না বারোটা, আমরা বুঝতে পারি।
মানে ঝামেলা ঝঞ্ঝট হতো?
ঝামেলা নিজেদের কিছু হয়েছে,
মানে আগে হতো ঝামেলা ঝঞ্ঝট?
মানে ওই রকম হতো না, মানে এমনি চিলাচিলি হতো।
ছেলে কি করতো?
হ্যাঁ, যে ছেলে কিছু করতো না, এমনি ঘুরে বেড়াতো, মাতালি করতো,
এখানে থাকতো ছেলেটা?
সঙ্গেই থাকতো মা মা ছেলে।
তো বলছে মুম্বাই থেকে নাকি কাজ করতো, এরকম কিছু।
ও বড় ছেলে,
কি মেরেছে কে, ছোটো ছেলেটা?
হ্যাঁ ছোট ছেলে, ও তো ধরে পড়ে গেছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা।
সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন double nine double three seven zero four double zero one, nine triple three one zero seven zero four seven.